হ্যালো ছোট্ট দাদুরা, কেমন আছো তোমরা সবাই? আমি রিসেন্টলি এই টপিকটা নিয়ে অনেক বেশি প্রশ্ন পাচ্ছি যে বিভিন্ন যৌগে কার্বনের বিভিন্ন রকম যোজনী, ঠিক আছে, বিভিন্ন যৌগে কার্বন বিভিন্ন রকম যোজনী প্রদর্শন করে। বিভিন্ন রকম বলতে আমি যদি বোঝাই, আসলে মেইনলি কার্বনের যোজনী 2 এবং 4 এই দুইটাই সব থেকে বেশি সে প্রদর্শন করে থাকে, ঠিক আছে। অনেকের মনে প্রশ্ন আসে যে কার্বন মনোক্সাইড যৌগে কার্বনের যোজনী কেমন, এটা কি 2 নাকি 4? কার্বন ডাইঅক্সাইড যৌগে কার্বনের যোজনী কেমন, এটা কখন 2 প্রদর্শন করে, কখন 4 প্রদর্শন করে, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, তাহলে শুরু করা যাক কার্বনের যোজনী। প্রথমেই আমরা কার্বন মনোক্সাইড নিয়ে আলোচনা করব, যেহেতু এটা নিয়েই সবথেকে বেশি প্রশ্ন এসেছে। তো শুরুতে আমরা খেয়াল করি কার্বনের ইলেকট্রন বিন্যাসটা কি। কার্বনের ইলেকট্রন বিন্যাস আমরা দেখতে পাবো 1s2, আর যোজ্যতা স্তরে যে স্তরে সে আসলে বন্ধন গঠন করে সেইখানে 2s এবং 2p এই দুই ধরনের উপস্তর রয়েছে। এখন আমরা জানি কার্বনের ইলেকট্রন হচ্ছে 6টা, এর মধ্যে দুইটা গেল প্রথম কক্ষপথে, তারপর 3, 4, 5, 6। এটা কিন্তু সাধারণ অবস্থায় কার্বনের ইলেকট্রন বিন্যাস। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কার্বনের বেজোড় ইলেকট্রন কয়টা? দুইটা। আর আমরা জানি যতগুলা বেজোড় ইলেকট্রন থাকে তার যোজনী ততই। তো স্বাভাবিক অবস্থায় কার্বনের যোজনী কিন্তু 2, অর্থাৎ বেজোড় ইলেকট্রন মানে যোজনী, যোজনী মানে হাত, হাত দিয়ে সে বন্ধন তৈরি করতে পারবে, ঠিক আছে। অর্থাৎ যেখানে বেজোড় ইলেকট্রন থাকবে সেইখানেই সে বন্ধন তৈরি করতে পারবে। এবং এটা কেমন বন্ধন? যোজনীর সাথে রিলেটেড সমযোজী বন্ধন। যতগুলা যোজনী থাকবে ততগুলা কি থাকবে? সমযোজী বন্ধন থাকবে। বুঝা গেল? তো নর্মালি কার্বনের যোজনী যেহেতু 2, সে দুইটা সমযোজী বন্ধন তৈরি করতে পারবে। এটা নিয়ে আমরা একটু আলোচনা করি। তো কার্বন মনোক্সাইড যৌগে আমরা যদি খেয়াল করি, এ তো কার্বন, তারপরে অক্সিজেন। আমরা ইলেকট্রন বিন্যাস থেকে দেখতে পাইছি কার্বনের স্বাভাবিক অবস্থায় যোজনী 2, আর যোজ্যতা স্তরে দেখা যাচ্ছে একটা আছে কি একদম পরিপূর্ণ অরবিটাল। তো পরিপূর্ণ অরবিটালে তো আর কেউ ইলেকট্রন শেয়ার করতে আসবে না, কারণ এটা অলরেডি পূর্ণ হয়ে গেছে। একটা অরবিটালে ম্যাক্সিমাম দুইটা ইলেকট্রন থাকতে পারে। তো এই কার্বনের দেখা যাচ্ছে একটা অরবিটাল একদম পরিপূর্ণ, অর্থাৎ এটা লোন পেয়ার তৈরি করবে, আর তার যোজনী আছে দুইটা। তো এই দুই যোজনী দিয়ে সে অক্সিজেনের সাথে দুইটা বন্ধন তৈরি করতে পারবে, ঠিক আছে। যেমন এই যোজনীটা অক্সিজেনের এই যোজনীর সাথে শেয়ার করবে, এইটা এটার সাথে শেয়ার করবে, আর এই অরবিটালটা একদম পরিপূর্ণ থাকবে, এটা কিন্তু সে বন্ধন তৈরিতে কাজে লাগাবে না, ঠিক আছে। আচ্ছা, তারপরে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, আমি এখানেই দেখায় দিচ্ছি, অক্সিজেনের ইলেকট্রন হচ্ছে 8টা। প্রথম কক্ষপথ গেল, আমাদের সব চিন্তা হচ্ছে যোজ্যতা স্তর নিয়ে। তো যোজ্যতা স্তরে 1 2, তারপরে যাচ্ছে 2p। তো টোটাল 8টা ইলেকট্রনের মধ্যে 4টা গেল, আর আছে 4টা, 1 2 3। হুন্ডের নীতি অনুসারে সমশক্তি সম্পন্ন অরবিটালে একমুখী স্পিনে ইলেকট্রন গেল, প্রাপ্যতা অনুসারে বিপরীতমুখী স্পিনে আরেকটা ইলেকট্রন প্রবেশ করলো। তো দেখা যাচ্ছে যোজ্যতা স্তরে অক্সিজেনের দুইটা অরবিটাল ফুলফিল, দুইটা অরবিটাল পরিপূর্ণ, অর্থাৎ এরা লোন পেয়ার তৈরি করবে, এই তো নিঃসঙ্গ জোড় ইলেকট্রন তৈরি করবে। আর যোজনী আছে দুইটা, এই তো এই হচ্ছে অক্সিজেনের দুইটা যোজনী, এই দুইটা, এটা আর এটা। তো দেখা যাচ্ছে কি যে অক্সিজেনের লোন পেয়ারও আছে দুইটা, ঠিক আছে। আর কার্বনের ক্ষেত্রে আমরা একটু খেয়াল করি, কার্বনের যোজ্যতা স্তরে একটা অরবিটাল কিন্তু একদম পুরো ফাঁকা আছে, একটা অরবিটাল কি আছে, পুরা ফাঁকা আছে, ফাঁকা ফাঁকা অরবিটাল। তো এই ফাঁকা অরবিটালে সে ইলেকট্রন নিতে চাইবে, কারণ প্রত্যেকেই চায় তার অষ্টক পূর্ণ করতে। তো দেখা যাবে কি এই অবস্থায় কার্বনের একটা অরবিটাল ফাঁকা, কার্বনের অরবিটাল ফাঁকা, এবং সেই সাথে দেখা যাচ্ছে অক্সিজেনের অনেক অনেক ইলেকট্রন চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আর আমরা জানি অরবিটাল হচ্ছে এমন একটা জায়গা যে এখানে ইলেকট্রন সমূহ সব থেকে ভালোভাবে থাকতে পারে, ঠিক আছে। তো এখানে অক্সিজেনের ইলেকট্রন অনেক বেশি দেখা যাচ্ছে, আর এখানে কার্বন বলতেছে ভাই আমার একটা ঘর আছে, আমার একটা অরবিটাল আছে যেটা একেবারে ফাঁকা পড়ে আছে। তো দেখা যাবে কি যে এই অক্সিজেনের ইলেকট্রনগুলা তারা এই কার্বনের অরবিটালে আসতে চাইবে। আমি আবারও বলি, যদি কোনো একটা পরমাণুর মধ্যে অরবিটাল ফাঁকা থাকে, সে অবশ্যই চাইবে সেই অরবিটালের মধ্যে কি করতে, ইলেকট্রন নিয়ে আসতে চাইবে, ঠিক আছে। তো ইলেকট্রন যদি নিয়ে আসতে চায় তো ইলেকট্রন তো থাকতে হবে। তো দেখা যাচ্ছে কি যে অক্সিজেনের মধ্যে ইলেকট্রন আছে, এবং এই ইলেকট্রন আসার একটা শর্ত আছে। দেখা যাচ্ছে কার্বনের 2p অরবিটালটা ফাঁকা, সেই সাথে অক্সিজেনের 2p অরবিটালের মধ্যে ইলেকট্রন আছে, অর্থাৎ সেম জাতীয় বা সমজাতীয় অরবিটাল যদি হয় সেই ক্ষেত্রেই শুধুমাত্র এই দুইটা ইলেকট্রন এই ফাঁকা অরবিটালে এসে জায়গা করে নেবে। বুঝা গেল? আমি আবারও বলি, যদি ইলেকট্রনের প্রাপ্যতা থাকে, সেই সাথে যদি কেন্দ্রীয় পরমাণুতে ফাঁকা অরবিটাল থাকে, সেই ক্ষেত্রে প্রান্তীয় পরমাণু থেকে কেন্দ্রীয় পরমাণুর দিকে একজোড়া ইলেকট্রন ধাবিত হবে, ঠিক আছে। আবারও বলি, প্রান্তীয় পরমাণু থেকে কেন্দ্রীয় পরমাণুর দিকে একজোড়া ইলেকট্রন ধাবিত হবে। শর্ত হচ্ছে এই যে, এক হচ্ছে প্রান্তীয় বা সারাউন্ডিং অ্যাটমের মধ্যে কি থাকতে হবে, লোন পেয়ার থাকতে হবে। দুই নাম্বার, সেন্ট্রাল অ্যাটম বা কেন্দ্রীয় পরমাণুর মধ্যে কি থাকতে হবে, ভ্যাকেন্ট অরবিটাল থাকতে হবে, ভ্যাকেন্ট অরবিটাল।
এবং যেখান থেকে যেখানে ইলেকট্রন আসবে, অর্থাৎ সারাউন্ডিং থেকে সেন্ট্রালের দিকে ইলেকট্রন যাবে, অবশ্যই যে যে অরবিটাল থেকে ইলেকট্রনের আদান প্রদান হবে সেই অরবিটালগুলোর শক্তি কিন্তু প্রায় সেম হতে হবে। যেমন আমরা দেখতে পাচ্ছি এই যে 2p অরবিটালটা, এর যে দুটো ইলেকট্রন আছে এই 2p অরবিটালের ইলেকট্রনটাই এই যে কার্বনের 2p orbital ফাঁকা আছে এই 2p-তে যাবে, অর্থাৎ সমশক্তি সম্পন্ন বা সমজাতীয় অরবিটাল হইতে হবে। সমজাতীয় অরবিটাল হলেই শুধুমাত্র দেখা যাবে এই সারাউন্ডিং থেকে সেন্ট্রালের দিকে ইলেকট্রন যাবে। তো এই যে ইলেকট্রনটা গেল সেন্ট্রাল অ্যাটমে, এতে করে কি হলো? এতে করে নতুন করে একটা বন্ধন তৈরি হইল। সেটা কি? এই তো কার্বন অক্সিজেন। শুরুতে ছিল দুইটা সমযোজী বন্ধন, এখন কি হয়ে গেল? এখন হয়ে গেল এই অক্সিজেন থেকে এক জোড়া ইলেকট্রন একবারেই কার্বনের ফাঁকা অরবিটালে জায়গা করে নিল। ঠিক আছে, এই সারাউন্ডিং থেকে সেন্ট্রালের দিকে ইলেকট্রনের ফিরে আসাকে বলে back bonding, back bonding, back bonding বা বাংলায় বলা হবে বিপরীত বন্ধনী, বিপরীত বন্ধনী। এই বিপরীত বন্ধনটা হচ্ছে বা ব্যাক বন্ডিংটা হচ্ছে এক ধরনের পাই বন্ধন। ঠিক আছে, তো এই ক্ষেত্রে একটা থাকবে সিগমা আর বাকি দুটো থাকবে কি পাই বন্ধন। তো এই কার্বন মনোক্সাইড যৌগে আমরা দেখতে পাচ্ছি কার্বন এবং অক্সিজেনের মধ্যে ত্রিবন্ধন বিদ্যমান এবং অক্সিজেন একাই দেখা যাচ্ছে দুটো ইলেকট্রন দিয়ে দিচ্ছে এবং কার্বন সেই দুটো ইলেকট্রন নিয়েও নিচ্ছে। এই জন্য অক্সিজেনের উপরে প্লাস দিব, কার্বনের উপরে মাইনাস দিব। এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কার্বনের মধ্যে একটা লোন পেয়ার আছে আর অক্সিজেনের মধ্যে দুইটা ছিল, যার মধ্যে একটা দিয়ে দিছে, থাকবে আর একটা লোন পেয়ার। এই হচ্ছে কার্বন মনোক্সাইডের গঠন। বোঝা গেল? এই জায়গায় কিন্তু যদিও বন্ধন তিনটা, কিন্তু তার যোজনী কিন্তু দুই। কেমনে যোজনী দুই? কারণ এই তো সমযোজী বন্ধন সে দুইটাই গঠন করছে, আর বাকি যে আরেকটা বন্ধন আছে সেটা কিন্তু সমযোজী বন্ধন না। ঠিক আছে, এটাকে আমরা বলি ব্যাক বন্ডিং বা বিপরীত বন্ধনী। এগুলো কলেজে কিন্তু আরো বিস্তারিত পড়ানো হবে। ঠিক আছে, অথবা পঞ্চম অধ্যায় যখন আমরা পড়াবো সেখানে এক্সট্রা করে আমি এটা আলোচনা করে দিব না। আচ্ছা, তারপর আর কয়েকটা যৌগ দেখি। তো কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড যৌগ তো খুবই সহজ। এই তো কার্বন, দুই পাশে দুইটা অক্সিজেন। এই অবস্থায় দেখা যাবে কি যে কার্বন তার ইলেকট্রন বিন্যাসটা কি কিছুটা চেঞ্জ করবে। এই তো 2s, তারপরে 2p। Normally এখানে দুইটা ইলেকট্রন ছিল আর এখানে ছিল দুইটা। এবার যেটা হবে এই ইলেকট্রনটাকে এখানে যে দুইটা ছিল শক্তির প্রভাবে এই ইলেকট্রনটা 2p-তে যে জায়গা করে নিবে। ঠিক আছে, তো দেখা যাচ্ছে কি এই ক্ষেত্রে চারটা বিজোড় ইলেকট্রন হয়ে গেছে। চারটা বিজোড় ইলেকট্রন মানেই হচ্ছে যোজনী 4, 4 যোজনী মানেই এখানে সে চারটা সমযোজী বন্ধন গঠন করতে পারবে। এই তো। এবং মাঝখানে এই কার্বনে দেখা যাচ্ছে যোজ্যতা স্তরে কোনো জোড়বদ্ধ ইলেকট্রন নাই, ঠিক আছে? জোড়বদ্ধ ইলেকট্রন নাই মানে হচ্ছে এর মধ্যে আর কোনো লোন পেয়ার থাকবে না, চারটাই বন্ড পেয়ার হবে। আচ্ছা, বুঝতে পারলাম। এবার আমরা দেখি কার্বনিক অ্যাসিড। কার্বনিক অ্যাসিডের স্ট্রাকচারটা কীরকম হবে। তো আমরা মাঝখানে কেন্দ্রীয় পরমাণুটাকে রেখে দিলাম, চারপাশে দিলাম সারাউন্ডিং অ্যাটমগুলোকে। তো দেখা যাচ্ছে যেহেতু তিনটা আর কার্বনের যোজনী 4, এই দুইটার সাথে আমরা দুইটা হাত দিয়ে দিলাম, আর এই দুইটার সাথে একটা একটা করে দুইটা দিলাম। এখন এই অক্সিজেনেরও তো আরেকটা করে হাত খালি আছে, একটা ফাঁকা আছে, তো এই ফাঁকা হাতে সে হাইড্রোজেনকে ধরবে। এই তো হয়ে গেছে। তারপর কার্বনিল ক্লোরাইড, এই যৌগটার নাম হচ্ছে কার্বনিল ক্লোরাইড। Carbonyl chloride. তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাই এই কার্বন, তার সাথে আছে একটা অক্সিজেন আর আছে দুইটা ক্লোরিন, ঠিক আছে, আর কিছু নাই। তো কার্বনের যোজনী যেহেতু 4, শুধুমাত্র কার্বন মনোঅক্সাইডের মধ্যে আমরা দেখতে পাই কি যে কার্বনের যোজনী 2, আর মোটামুটি দেখা যায় অধিকাংশ যৌগেই কার্বনের যোজনী কি হয়, 4 হয়। তো এক্ষেত্রে আমরা দিয়ে দিচ্ছি ক্লোরিনের যেহেতু যোজনী 1, তাই একটা করে হাত, আর অক্সিজেনের লাগবে দুইটা হাত, তো কার্বন দুইটা হাতই অক্সিজেনের সাথে শেয়ার করবে। এই তো কার্বনিল ক্লোরাইড হয়ে গেছে, এটা সমতুলীয় যৌগ। তারপরে সোডিয়াম কার্বনেট, এটাও ইজি, এই তো কার্বন অক্সিজেন অক্সিজেন অক্সিজেন, এই তো তিনটা। আবার আছে সোডিয়াম, এই তো সোডিয়াম। এখন সোডিয়ামের একটা বৈশিষ্ট্য হচ্ছে সে খুব ইজিলি ইলেকট্রন দিয়ে দিতে চায়। তো সোডিয়াম দেখা যাবে সে একটা ইলেকট্রন দিয়ে দিবে কাকে, অক্সিজেনকে দিয়ে দিবে। অর্থাৎ অক্সিজেনের যে অরবিটালটা আছে, এই তো যে অর্ধপূর্ণ দুইটা অরবিটাল আছে, এখানে অলরেডি অক্সিজেনের কাছ, সোডিয়ামের কাছ থেকে একটা করে ইলেকট্রন সে পেয়ে যাবে। তো একটা ইলেকট্রন পেয়ে গেলে কি হয়ে গেছে, এই তো তার এই অরবিটালটাও ফুলফিল হয়ে গেছে, তার একটাই মাত্র অরবিটাল আছে অর্ধপূর্ণ। তো এই অর্ধপূর্ণ অরবিটাল দিয়ে সে কি করবে, একটা যোজনী তৈরি করবে বা আরেকটা যোজনী শেয়ার করবে। সেমভাবে এই অবস্থা। তো এই সোডিয়ামটাও তার একটা ইলেকট্রন দিয়ে দিল এই অক্সিজেনকে, তো অক্সিজেন মাইনাস অক্সিজেন মাইনাস, আর এই অক্সিজেনের দুইটাই হাত লাগবে, দিয়ে দিলাম। এই তো সোডিয়াম কার্বনেট আয়নিক যৌগ তৈরি হয়ে গেছে। এই তো এই জায়গাতে দুইটা সোডিয়াম আর হচ্ছে দুইটা অক্সিজেনের উপরে দুইটা মাইনাস। আর কি কোনো যৌগ আছে? তো এরকম বিভিন্ন যৌগে কার্বনের যোজনী বিভিন্ন রকম হয়। তো তোমাদের আরও যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো নিয়ে হাজির হয়ে যাবা। তো ইনশাল্লাহ আমি এক এক করে সবগুলোর প্রশ্নের অ্যান্সার দিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।